সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যেসব মৎস্যচাষী ভাই বন্ধুরা আপনারা আজকের আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মৎস্যচাষী ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করছেন এই মাছগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, 28 দিন হরমোন কমপ্লিট করা। যে সমস্ত মৎস্যচাষী ভাই বন্ধুরা আপনারা এই সমস্ত 28 দিন হরমোন কমপ্লিট করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে একক অথবা মিশ্রক চাষ করার জন্য আগ্রহী, তারা আমাদের স্ক্রিনের নাম্বারে অথবা ভিডিও টাইটেল নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। মৎস্যচাষী ভিউয়ার্স, তারপর আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনের মাধ্যমে পাবদা মাছের পোনা। এই সমস্ত পাবদা মাছের পোনাগুলোকে বাজারে অনেক চাহিদা রয়েছে, খেতে অনেক সুস্বাদু। এই সমস্ত পাবদা মাছের পোনাগুলোকে আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মৎস্যচাষী ভিউয়ার্স, তারপরে আপনারা দেখতে পারতেছেন কার্পু মাছের পোনা, সুস্থ সবল মাছ হাত দিয়ে দেখানো হইতেছে। আপনারা যারা একক অথবা মিশ্রক চাষ করতে চান কার্পু মাছের পোনা, তারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মৎস্যচাষী ভিউয়ার্স, আপনারা তারপরে দেখতে পারতেছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনাগুলোকে চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনাগুলোকে 3 থেকে 4 মাস চাষ করলেই বাজারজাত করতে পারবেন, বাজার উপযুক্ত হবে। আপনারা যারা এই সমস্ত মাছগুলোকে চাষ করে লাভবান হতে চান, চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুরটিকে মজুত করে নেবেন। পুকুর মজুত করে করে নিয়ে কাজটা কিছুটা হলেও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। তারপর আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনের মাধ্যমে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই সমস্ত মাছের পোনাগুলোকে আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি, এমনকি জীবিত অবস্থায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, এমনকি হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনারা যদি চান আপনারা নিজেও এসে আমাদের নিজ হ্যাচারি থেকে এই সমস্ত মাছের পোনাগুলোকে সংগ্রহ করতে পারবেন। এই সমস্ত মাছের পোনাগুলোকে ছাড়াও আমাদের শুক্র ও শনিবারে মাছের রেণু ডেলিভারি দেওয়া হয়। মৎস্যচাষী ভিউয়ার্স, ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।